বন্ধুরা, আজকের এই ভিডিওটা তোমার জীবনে এক নতুন দিগন্ত আনবে, তাই অনুরোধ রইল নীরবে মনোযোগ দিয়ে লাস্ট পর্যন্ত দেখবে। তুমি জানো কি, তোমার শরীরেই লুকিয়ে আছে এক অলৌকিক রহস্যরত্নে, যা সকালের সূর্য কিরণের মতো জাগিয়ে তোলে প্রাণে আলোয় ভরে। এই শক্তি কোনো বইয়ের পাতা নয়, তোমার ভেতরেই সে জাগে। নাভিচক্রে তার আসন, যেখানে প্রাণ শক্তির উৎস প্রবাহে। তুমি যদি প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে না তাকাও, তবে বুঝে রেখো বন্ধু, জীবনের দৌড়ে তুমি নিজেই নিজেকে হারাও। এই নাভিচক্রই হলো তোমার শরীরের কেন্দ্রে এক মাধ্যাকর্ষণের রত্ন, যা সঠিকভাবে ব্যবহার করলেই তুমি হবে সৌভাগ্যের পাত্রে ভরা সম্পন্ন। তুমি যদি এই চক্রকে সকালের আলোয় সম্মান করো, তবে জীবনের প্রতিটি কাজেই ঈশ্বরের আশীর্বাদ পাবে। হে প্রভু, আমাদের দেখাও সেই পথ যেখানে আত্মা আর দেহে মিলবে শান্তির জ্যোতিতে, যেখানে নাভিচক্র হবে জাগ্রত আর তোমার শক্তিতে দিন কাটবে আলোর ছায়াতে। বন্ধু, প্রতিদিন সকালে উঠে তোমার ডান হাত দিয়ে নিজের নাভি স্পর্শ করে বলবে, আমি জেগেছি শক্তিতে, প্রেমে, আলোয়, আজ সবকিছু আমার জন্য হবে। এই বাক্য শুধু শব্দ নয়, এগুলো তোমার অন্তরের দরজায় কড়া নাড়াবে। প্রতিদিন বলবে, দেখবে চুপি চুপি নিজের জীবন বদলাতে শুরু করবে। নাভিচক্রের চারপাশে তেল মাখাও হালকাভাবে, তিল, নারকেল বা সর্ষে যেটা চাও। দেখবে বন্ধু, দিন জুড়ে মন প্রশান্ত থাকবে আর তোমার কাজগুলো আপন গতিতে ঠিকঠাক চলবে। তুমি যদি একটানা একুশ দিন এই অভ্যাস চালিয়ে যাও, তবে তুমি নিজেই বুঝতে পারবে তোমার ভেতরে যে আলো ছিল তা কিভাবে আলোতে রূপ নেবে। এই চক্র ঠিকমতো কাজ করলে জীবনে আর থাকবে না হতাশার আঁধারে। তুমি পারবে, তুমি জিতবে, তুমি এগিয়ে যাবে অদম্য বিশ্বাসে। তুমি হয়তো ভাবছো এত বড় একটা প্রভাব ছোট্ট কাজেই কেমন করে আসে। বন্ধু, এই বিশ্ব শক্তির খেলা। শরীরের প্রতিটি অংশ এক একটা মন্ত্রতন্ত্রের বাসা বাঁধে। তুমি যখন নাভিচক্রে মনোযোগ দাও, তখন সারা দেহে স্নায়ুর রসায়ন শুরু হয়ে থাকে। সেই রসায়নই তোমাকে প্রখর মনসংযোগ আর মনকে স্বস্তি দিয়ে থাকে। বন্ধুরা, একটিবার ভেবে দেখো, তুমি সকালে কেমন অনুভব করো, ঘুম ভেঙে কি ভাবো, কি করো, আর কোন অভ্যাসে মনকে সাজাও। এই নাভিচক্রের শক্তি ঠিকভাবে জাগলে শরীর মন দুই স্পন্দনের খেলা পাবে। তুমি আর পিছিয়ে পড়বে না। জীবনের প্রতিটি বাঁকে ঈশ্বরের কৃপা তোমার মাথায় থাকবে।
ভালোবাসা, সৃষ্টিশীলতা, সাহস আর আত্মবিশ্বাস সব একই বিন্দুতে এসে জমবে। নাভির এই কেন্দ্রে থাকে তা, যার প্রভাব তোমার জীবনের প্রতিটি সিদ্ধান্তের সঙ্গে মিশে। তুমি পারবে না, এই ধারণা চিরতরে মুছে যাবে। তোমার চোখে সম্ভাবনার সূর্য ধরা দেবে, যা প্রতিদিন আরো বেশি আলোতে ফোটে। বন্ধু, মনে রেখো, তুমি যা ভাবো তাই তো ঘটে। তুমি যা জাগাও মনে, তাই তো কাগজে কলমে জীবনে হয়ে ওঠে। সকালে ঘুম থেকে উঠে এই কাজটাই করো প্রতিদিন, আর নাভিচক্রে বিশ্বাস রেখে শুরু করো তোমার নতুন জীবনযাত্রার দিন। ভেবে দেখো, যদি ভেতরের আলো একবার জেগে ওঠে, তবে বাইরের জগতের আঁধারও ছিন্ন করে আলোয় ভরে উঠবে। বন্ধুরা, এই ভিডিও যদি তোমার মনে কোনো আলো জ্বালাতে পারে, তবে অনুরোধ রইল এই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখে অন্যকেও শেয়ার করো ভালোবেসে। তোমার একটা সিদ্ধান্ত, একটা অভ্যাস, একটা ছোট কাজ হতে পারে তোমার জীবনের সবচেয়ে বড় আর আশীর্বাদময় সংলাপের সাঁচ। হে ঈশ্বর, তুমি শক্তির আধার, তোমারই আলোয় জাগুক প্রতিটি প্রাণে। নাভিচক্রের শক্তি দিয়ে আমাদের করো আলোকিত, তোমারই করুণায় সুপ্রভাতের টানে। বন্ধু, আজ থেকেই শুরু করো, আর পিছনে ফিরে দেখবে না তুমি, শুধুই সামনে এগিয়ে যাবে। তোমারই আলোয় গড়ে উঠবে নতুন এক তুমি। ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। তুমি পারবে, কারণ তোমার মধ্যেই লুকিয়ে আছে সেই ঈশ্বর দত্ত আলো, যে আলো সব সময় তো তোমার সঙ্গেই থাকে। তোমার যদি ভালো লাগে তাহলে কমেন্টে লিখো, আমি শক্তি জাগাচ্ছি, আর শেয়ার করো অন্তত এক বন্ধুর সাথে যার জীবনে আলো একটু নিভে এসেছে।